আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয়, নাটোর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর চারই সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখে। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপর হচ্ছে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক নাটোর জেলা অধিভুক্ত ইউনিয়ন পরিষদ সচিব পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ এবং প্যানেল সংরক্ষণের নিমিত্ত জেলা স্থায়ী বাসিন্দার নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্ম দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নির্ধারিত ফর্ম, প্রবেশপত্র এবং বিজ্ঞপ্তি শর্তাবলী এখানে যে ওয়েবসাইটে রয়েছে W W dot Natore gov dot B D notice board হতে ডাউনলোড করা যাবে। জেলা প্রশাসক কার্যালয় স্থানীয় সরকার শাখা নোটিশ বোর্ড ছাড়াও অফিস চলাকালে এই সংক্রান্ত বিস্তারিত শর্তাবলী জানা এবং তথ্য সংগ্রহ করা যাবে। জেলা প্রশাসক নাটোর বরাবর স্বহস্তে প্রকৃত পূরণকৃত কম্পোজকৃত নির্ধারিত ফর্ম আবেদনপত্র আগামী একুশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে পৌঁছাতে হবে এবং আবেদনের কারী বয়স বাইশ চার দু হাজার চব্বিশ তারিখ সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে। যারা মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সম্মান সিজিপিএ স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। তো ভিউয়ার্স, এরপর আরেকটি নিয়োগ প্রকাশ করা হয়েছে, তো সেটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ফেনী। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো এপ্রিল। তো এখানে যেগুলো বিষয় রয়েছে তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। পদের নাম ড্রাফটসম্যান, পদের সংখ্যা হচ্ছে একটি। তো এখানে বেতন দেয়াই রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। এবং এখানে কিন্তু এসএসসি এবং এইচএসসি যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। এরপর হচ্ছে কর্ম সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি। নাজির কে নাম কেশিয়ার, পদের সংখ্যা হচ্ছে একটি। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এরপর হচ্ছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। এরপর হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। তো এখানে যারা ষোলোতম গ্রেড, তো এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এখানে কিন্তু সকলে আবেদন করতে পারেন যারা এইচএসসি এবং এইচএসসি প্রার্থী রয়েছেন। তো এখানে চাকরি সকল বিষয় জানতে ভিউয়ার্স আপনাকে যে কাজটি করতে হবে, তো এখানে যে ওয়েবসাইটটি রয়েছে W W dot Feni gov dot B D, এখান থেকে আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে, সেই জন্য আমি ভিডিওটি শর্ট করে নিচ্ছি। এরপর আরেকটি জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ প্রকাশ করা হয়েছে, তো সেটি হচ্ছে ভোলা। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ওদের নাম হচ্ছে উপসহকারী কর্মকর্তা, পূর্বে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে চারটি। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি। সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে তিনটি। হিসাব সহকারী, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।